কি হবে যদি একজন মার্কিন প্রেসিডেন্ট, ব্রিটিশ প্রধানমন্ত্রী আর এম সিক্সটিন এজেন্ট একসাথে মিশনে নামে? শুধু দেশ নয়, বাঁচাতে হবে পৃথিবীকে। এটা কোনো সাধারণ অ্যাকশন ফিল্ম না, এটা হেডস অফ স্টেট, যেখানে নেতারাই নিজেরাই হিরো। দুই, মুভির basic info. Release date দুই জুলাই দুই হাজার পঁচিশ, Prime Video. Category: action plus comedy plus political thriller. Director Ilya Naishuller. Actor John Cena, Idris Elba, Priyanka Chopra. তিন, কাহিনী। আমেরিকার প্রেসিডেন্টকে অপহরণের চক্রান্ত, আর সেটা থামাতে মাঠে নামে তিনজন। একজন রকচটা প্রাক্তন নেভি, একজন ব্রিটিশ প্রাইম মিনিস্টার যিনি নিজেই এক এক্স মিলিটারি, আর একজন স্টাইলিশ এম সিক্সটিন এজেন্ট। তিনটা দেশ, তিনটা পলিটিক্স আর একটা টার্গেট, পৃথিবীকে সুরক্ষা। কিন্তু তারা কি একে অপরকে বিশ্বাস করতে পারবে? চার, স্পেশাল হাইলাইট। জন সিনা আবারও প্রমাণ করলেন কমেডি আর অ্যাকশন দুই পারে। ব্রিটিশ Intelligence এর ভদ্র কিন্তু বিশ্বস্তী রূপ।
Idris Elba.
প্রিয়াঙ্কা চোপড়া, তার স্ক্রিন টাইম কম কিন্তু ইস্পাত জোরালো। অভিনয়ের বাইরে সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর আর ক্যামেরার অ্যাকশন হিন্দি বা বাংলা সিনেমার তুলনায় অনেক বেশি ডিফারেন্ট। আপনার ইউনিক মতামত দিন। এই মুভি অ্যাকশন আর পলিটিক্সের একটা ইউনিক মিক্স। যারা রেড নোটিস বা মিশন ইম্পসিবল ভালোবাসেন তারা পছন্দ করবেন। তবে সিরিয়াস থ্রিলারের আশা করলে হতাশ হতে পারেন, কারণ এখানে কৌতুক আছে প্রচুর। ছয়, রেটিং। দশে আট দশমিক পাঁচ। আন্তর্জাতিক থ্রিলার যারা পছন্দ করেন তাদের জন্য মাস্টার ওয়াচ। রাজনৈতিক, পাঁচে তিন। রাজনৈতিক নেতা একসাথে হলে কেমন হয় দেখে ফেলুন। আপনারা কি এই ধরনের অ্যাকশন কমেডি মুভি পছন্দ করেন? কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো আন্তর্জাতিক মিশনে।